নাম্বার নেই। হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়ছো, বা খুব ভালো পড়াশোনা। জিনিয়া কি করছো? আচ্ছা আচ্ছা, আমাদের আমি সবাইকে চিনি। ও আচ্ছা আচ্ছা, মা আমার নাম শম্ভুনাথ মিত্র। ও আচ্ছা ঠিক আছে। নতুন অনেকেই জয়েন করছো কিন্তু কেউ লাইক সাবস্ক্রাইব করছো না। সবাইকে বলছি প্লিজ একটা লাইক একটু সাবস্ক্রাইব করে দাও। ওটা দিদি লাইভে আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা গোপাল দাদা ভাই আছো? গোপাল দাদা ভাই জয়েন রয়েছো তো কমেন্ট করো। হ্যালো পাগল, আচ্ছা ঠিক আছে। গুড ইভিনিং, তো গুড ইভিনিং। তো সুরজিৎ দাদা ভাই, তো তোমাকে আমার এলবিতে স্বাগতম জানাই। আচ্ছা বলো তুমি কেমন আছো আর কোন জায়গা থেকে এলবি দেখছো একটু জানো। স্কুলে গিয়েছিলে? আচ্ছা সুদীপ, জিনিয়া তোমাকে সুদীপ কমেন্ট করেছে, বলছে স্কুলে গিয়েছিলে? আচ্ছা আমাদের আরাফাত ভাই কমেন্ট করেছে, শম্ভু ভাগ্নে তোমার বাড়িটি কোন গ্রামে বলো। আচ্ছা তো শম্ভু তোমাকে আমার আরাফাত ভাই কমেন্ট করেছে, প্লিজ উত্তর দাও। লাইক লাইক দেন। আচ্ছা ঠিক আছে, thank you. High বৌদি, তো হ্যালো বলো কেমন আছো? কি লাইভ করছো? আচ্ছা বলছে আমি চেন্নাই ভেলোর হসপিটাল থেকে লাইভ দেখছি। বা খুব ভালো, তো খুব ভালো লাগলো আমার লাইভে জয়েন করার জন্য, তার জন্য দাদাভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো বলো এবারে কেমন? হ্যাঁ হ্যাঁ। ঘুরবে নাকি? আস্তে আস্তে ঘুরে দাও। সুকিলদা তুমি কোথায় আছো? উকিল দাদা ভাই বুঝতে পারছি না হয়তো।
তো একটু যাও। Welcome সবাইকে রূপালীদির লাইভে। আচ্ছা, আমি বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে এলবি করছি, বর্তমানে জামশেদপুরে থাকি, কিন্তু আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট। সুরজিৎ দাদা ভাই, কেউ বাজে কমেন্ট করো না। আচ্ছা, অনেকেই করছে, ছেড়ে দাও আর কথা, এগুলো করতে দাও। মা, আমার অনেক কমেন্ট বাদ পড়ে যাচ্ছে। আচ্ছা, হয়তো শো করছে না গো, না হলে কেন কমেন্ট করবো না, প্লিজ এরকম ভাবো না। আচ্ছা জি দাদু বলো কেমন আছো? আরুষি,
তুমি একটু পরে আসবে, আমি একটু
হুম।
তোমার কাছে বলিয়েছে।
আচ্ছা, যারা যারা জয়েন করেছে সবাই প্লিজ কমেন্ট করো। বৃষ্টি হচ্ছে না? না, আর ভাবে বৃষ্টি হয়নি। একটু দেবে না প্লিজ, লাইভে কাউকে দিইনি প্লিজ।
ঘরে দিয়ে আমাকে ধরো।